গাছ লাগাই, গাছ লাগাই, গাছ লাগাই। আসসালামু আলাইকুম। স্বদেশ মৃত্তিকা মানব উন্নয়ন সংস্থার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা স্বদেশ মৃত্তিকা আদর্শ বিদ্যানিকেতনের কামরাঙ্গীরচরের শাখায়, সেই শাখায় আমরা আসছি। আজকের এই শাখায় এখানে আসার উদ্দেশ্য একটাই, সেখানে হচ্ছে এই স্বদেশ মৃত্তিকা মানব উন্নয়ন সংস্থার চেয়ারম্যান আকবর হোসেন ভাই, উনি আজকের এই পরিবেশ দিবসে বিভিন্ন ফল গাছ, ফুল গাছ, এই গাছ লাগানোর উদ্যোগ নিছে। তারই প্রেক্ষাপটে আমরা এখানে আসছি। আমরা আজকে আকবর হোসেন ভাইয়ের কাছ থেকে শুনবো আজকে তিনি কেন এই সময়তে এই ফল গাছগুলো নিয়ে কামরাঙ্গীরচরে আসছেন। আমরা আকবর হোসেন ভাইয়ের কাছ থেকে একটু শুনি। আকবর হোসেন ভাই, আপনার অনুভূতি কি, আজকে কেন এই গাছ লাগাচ্ছেন?
ধন্যবাদ গোলাম গোলাম রহমান ভাই। আচ্ছা, আজকে হলো আমরা সবাই জানি বিশ্ব পরিবেশ দিবস। এই পরিবেশ রক্ষা করার জন্য গাছের কোনো বিকল্প নেই। গাছ আর গাছ, গাছ ছাড়া পরিবেশের কোনো বিকল্প নেই। সেহেতু আমাদের গাছ লাগাইতে হবে। আর প্রিয় দর্শক যারা আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে শুধু বলতে চাই, আমরা যেই জায়গাটা আসছি সেটা হলো কামরাঙ্গীরচর। এটা একটি ঘনবসতি এলাকা। এই ঘনবসতি এলাকায় আপনি খুঁজলেও গাছ পাওয়া খুব কঠিন, কারণ জায়গাই নেই। যেহেতু জায়গা কম সেহেতু গাছ গাছই লাগানোর কোনো সুযোগও নেই। তো আমরা যেখানে স্কুলটা নিচ্ছি, এই জায়গাটা, এই জায়গা স্কুলটার জায়গা, সামনের জায়গাটা একটু জায়গা আছে আমাদের, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এই সামনে কিছু জায়গা আছে। এই কিছু জায়গাটাকে, এই জায়গাটাকে আমরা একটু কাজে লাগাতে চাচ্ছি। তো আমাদের যে শাহনাজ ম্যাডাম আছে, উনি আসলে এই কাজে খুবই পারদর্শী আমি মনে আমি বলবো। সে কিছু কিছু গাছ লাগাইছে। তারপরে আজকে এই দিবসকে স্মরণ করে রাখার জন্য এই আমাদের যতটুকু জায়গা আছে, আমাদের সরকার এবং প্রধানমন্ত্রী যে কথাগুলো বলতে চান যে আমাদের যেখানে যতটুকু জায়গা আছে সেই জায়গাটুকুতে যেন আমরা গাছ লাগাই, ফল ফলাদি ওষুধি গাছ লাগাই। তো সেই চিন্তা করে আমরা আজকে কিছু ফলের গাছ, ফুলের গাছ নিয়ে আসছি এবং এই কচি কচি শিশুদের মুখের দিকে তাকিয়ে আমরা কিন্তু এই গাছগুলো লাগালাম। কেন? ওরা স্কুলে আসবে, পড়বে, এই গাছে যখন ফল হবে ওরা খাবে। কারণ এই যে বাজারে যে ফল পাচ্ছি আমরা, প্রত্যেকটা ফলই কিন্তু আমাদের ইয়া দেওয়া, ফরমালিন দেওয়া, যাকে আমরা বিষ বলি।
ফরমালিন।
এই এই ফলগুলো খেলে আমরা আজ হোক দশ বছর পর হোক কোনো না কোনো সমস্যা কিন্তু আমরা পড়বই। সেহেতু আমরা যদি গাছ লাগিয়ে ফলটা খেতে পারি তাহলে কিন্তু আমরা নিরাপদে থাকলাম। সেই নিরাপদে ফল খাওয়ার জন্য কিন্তু আমাদের এই স্বদেশ মৃত্তিকা মানব উন্নয়ন সংস্থার উদ্যোগ এবং সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করতে চাই আপনাদের সবার সার্বিক সহযোগিতায়।
সবাই তোমরা খুশি তো? আমরা কি লাগাইছি? কি কি গাছ লাগাইছি? আচ্ছা, একজন বলো, কে বলতে পারবা এখান থেকে আজকে কে কে বলো, তুমি বলো কি কি গাছ লাগাইছি আমরা আজকে?
আমরা আজকে আম গাছ লাগাইছি, ডালিম গাছ লাগাইছি, বেলি ফুল লাগাইছি, কদম আমরা গাছ লাগাইছি, কদম ফুল গাছ লাগাইছি,
আমরা গাছ লাগাইছি,
না, বেলি ফুল, আদা আদা আতা ফল লাগাইছি আমরা,
আতা ইয়া।
পেয়ারা গাছ।
আমরা পেয়ারা। যাক আলহামদুলিল্লাহ।
কি তোমরা বলো?
তোমরা, আমি তোমাদেরকে একটুখানি বলি, হ্যাঁ, আমরা একটু শাহনাজ আমার অনুভূতিটা শুনি।
আসসালামু আলাইকুম। আমি অশেষ ধন্যবাদ দেই স্বদেশ মৃত্তিকা আদর্শ বিদ্যানিকেতনের চেয়ারম্যান ভাইকে, সাথে আমাদের আরো দুই ভাই আছে, ওনাদেরকে আমাদের এই সুন্দর সুন্দর ফলের গাছ, ফুলের গাছ উপহার দেওয়ার জন্য। আমার স্কুলের আঙিনাটা খালি ছিল, এই আঙিনাটা এখন ভরে গেল সবুজে সবুজে। আমরা আশাবাদী দি এই গাছের ফল আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা অবশ্যই খাবে, সাথে আমাদের স্যাররাও এসে অনুভূতি তারাও খাবে। আর আমরা এটা দেখে রাখবো, এটা আমরা বলবো আমরাও লাগিয়েছি, আরো যারা আছে তারাও লাগায়।
ইনশাআল্লাহ।
পরিবেশকে বাঁচান, আমরা পরিবেশকে সুন্দর করব, পরিবেশকে বেশি বেশি গাছ লাগাবো, ফরমালিন মুক্ত আম খাবো, ফল খাবো, ফুলের ঘ্রাণ নিব। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আমার স্বদেশ মৃত্তিকা আদর্শ বিদ্যানিকেতনের চেয়ারম্যান ভাই ও সকল ভাইদেরকে।
আমি আরেকটা সর্বশেষ একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা আমরা খেয়াল করো, আমরা আজকে এখানে গাছ লাগিয়ে গেছি। এখন এই গাছ পরিচর্যা করার দায়িত্ব কার?
আমরা কি করে আমরা খাই।
আতা ফল গাছ কেমন, স্বাদ কেমন? অনেক মজা, অনেক মজা।
এরকম এরকম।